Concentrating. Concentrating.
ঘনীভূত করা, জমাট বাঁধা, কেন্দ্রীভূত করা, একত্র করা, অল্পায়তন করা, জমাট করা, জমাট বাঁধান, গাঢ় করা।
Exalting. Exalting.
তুলা, মহিমান্বিত করা, উচ্চে স্থাপন করা, উন্নত করা, উন্নীত করা, প্রশংসা করা, মহৎ করা, প্রগাঢ় করা, উল্লসিত করা।
Black-headed oriole. Black-headed oriole.
বেনে বউ।
Calmed down. Calmed down.
শান্তভাব ধারণ করা, শান্ত করা, জল হওয়া।
Dublin. Dublin.
Dublin.
Demoralize. Demoralize.
নীতি নষ্ট করা, নীতিভ্রষ্ট করা, মনোবল ভেঙে দেওয়া।
Anomalous. Anomalous.
বিধি বহির্ভূত।
Chop up. Chop up.
কুচি কুচি করে কাটা।
Cod liver. Cod liver.
কডমাছের যকৃৎ।
Bauble. Bauble.
খেলনা, তুচ্ছ বিষয়, পুতুল, ক্রীড়নক, টুকিটাকি, ছোটখাটো আভরণ, মূল্যহীন জিনিস, আপাত সুন্দর ও ঝকমকে কিন্তু নেহাতি সস্তা, নকল গয়না। চলুন অনুশীলন করা যাক।
Concentrating. Concentrating.
ঘনীভূত করা, জমাট বাঁধা, কেন্দ্রীভূত করা, একত্র করা, অল্পায়তন করা, জমাট করা, জমাট বাঁধান, গাঢ় করা।
Exalting. Exalting.
তুলা, মহিমান্বিত করা, উচ্চে স্থাপন করা, উন্নত করা, উন্নীত করা, প্রশংসা করা, মহৎ করা, প্রগাঢ় করা, উল্লসিত করা।
Black-headed oriole. Black-headed oriole.
বেনে বউ।
Calmed down. Calmed down.
শান্তভাব ধারণ করা, শান্ত করা, জল হওয়া।
Dublin.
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 Demoralize. Demoralize.
নীতি নষ্ট করা, নীতিভ্রষ্ট করা, মনোবল ভেঙে দেওয়া।
Anomalous. Anomalous.
বিধি বহির্ভূত।
Chop up. Chop up.
কুচি কুচি করে কাটা।
Cod liver. Cod liver.
কডমাছের যকৃৎ।
Bauble. Bauble.
খেলনা, তুচ্ছ বিষয়, পুতুল, ক্রীড়নক, টুকিটাকি, ছোটখাটো আভরণ, মূল্যহীন জিনিস, আপাত সুন্দর ও ঝকমকে কিন্তু নেহাতি সস্তা, নকল গয়না। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।